সবাইকে স্বাগতম আরও একবার আমার চ্যানেলে। আজকে আমরা কথা বলবো IELTS নিয়ে। আপনি কিভাবে ঘরে বসে অনলাইনে IELTS এর প্রিপারেশন নিতে পারেন। এখন আপনার কাছে আমার এই কথাটা অযৌক্তিক মনে হতে পারে, কারণ অধিকাংশ স্টুডেন্ট হচ্ছে বাইরে গিয়ে প্রচুর টাকা খরচ করে অনলাইনে প্রিপারেশন না নিয়ে সরাসরি প্রিপারেশনটা নিচ্ছে। তারপর আমি প্রথমে হচ্ছে আমার নিজস্ব IELTS রেজাল্ট দেখে নিতে চাই। এটা হচ্ছে আমার রেজাল্ট। আমি ওভারঅল সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছি। তার মধ্যে Listening এবং Reading আমার এইট পয়েন্ট ফাইভ এসেছে। আমার Speaking সেভেন পয়েন্ট ফাইভ, কিন্তু আমি মারা খেয়েছি হচ্ছে Writing এ। সেখানে আমার ব্যক্তিগত কিছু ভুলের কারণে আমি সিক্স পয়েন্ট জিরো পেয়েছি। আমি শুধুমাত্র একটি মাস অনলাইনে প্রিপারেশন নিয়েছি। আমি এখানে কোনো মিথ্যে কথা বলছি না, কোনো বানিয়ে কথা বলছি না। কিন্তু আমি সেভাবে প্রিপারেশন নিয়েছি। কিন্তু হ্যাঁ, আমার পরিস্থিতি ভিন্ন ছিল। আমি গত দশ বছর ধরে ফ্রিল্যান্সিং এর কাজ করে আসছি। আমি গত দশ বছর ধরে অনলাইনে বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি। এমনকি আমার নিজস্ব একটা গেমিং চ্যানেলও ছিল, যেটা সম্পূর্ণ ইংরেজির উপরে ভিত্তি করে, আমি কোনো বাংলা কথা বলতাম না। তো যখন আমি দশ বছর পূর্বে শুরু করি, তখন আমি অনেক কটু কথা শুনেছি, কারণ আমার ইংরেজি এত ভালো ছিল না। আমি খুব বেশি একটা স্পষ্টভাবে কথা বলতে পারতাম না। কিন্তু ধীরে ধীরে সেটা উন্নতি হয়েছে। সো অবভিয়াসলি আমার পরিস্থিতির সাথে আপনার পরিস্থিতি হয়তোবা পুরোপুরি মিল খাবে না। আপনার জন্য হয়তোবা সরাসরি গিয়ে প্রিপারেশন নেওয়াটাই বেটার হবে। কিন্তু আপনারা যদি আমারটা ফলো করতে চান, তার জন্য আমি এসেছি। তো IELTS এর প্রিপারেশনের জন্য আমি সবচেয়ে বেশি যে ওয়েবসাইটটি ব্যবহার করেছি সেটি হচ্ছে এটি, IELTS online test dot com. এটি হচ্ছে অস্ট্রেলিয়ার একটি ওয়েবসাইট এবং এটি আমার মতে one of the best website IELTS প্রিপারেশনের জন্য। কেন আমি বলছি? এখানে আপনি খুব সহজেই Listening টেস্ট এবং Reading টেস্টটা দিতে পারেন। Writing টেস্টটা রয়েছে, Speaking টেস্টটা রয়েছে। আমি এগুলো নিয়ে খুব বেশি একটা মাথা ঘামাই না। আমার যে মেইন দুটো টেস্ট, Listening and Reading, সেটার সম্পূর্ণ প্রিপারেশন গিয়েছে এটার উপর ভিত্তি করে। আমি প্রথমে একটু দেখে নিতে চাই Listening টেস্টটা কীরকম। তো আপনি যখন Listening টেস্টে যাচ্ছেন, আপনি এখানে সাইন আপ করতে হবে অবশ্যই। আ এখানে অনেকগুলো, আমি সঠিক বলতে পারছি না কতগুলো, বাট ধরুন মিনিমাম একশোটার মতো হচ্ছে এখানে টেস্ট রয়েছে। আপনি প্রত্যেকটা দিতে পারবেন। আপনি যদি এগুলোর প্রত্যেকটা টেস্ট দেন, তাহলে আপনার এমনিতেই ইমপ্রুভ হয়ে যাবে। এখানে প্র্যাকটিস মোড রয়েছে, এখানে সিমুলেশন টেস্ট মোড রয়েছে। সিমুলেশনটা হচ্ছে আপনাকে বত্রিশ মিনিট সময় দেবে। এই বত্রিশ মিনিট সময়ের মধ্যে চল্লিশটা কোয়েশ্চেন আনসার করতে হবে, যেটা অ্যাকচুয়াল পরীক্ষার সময় হয়ে থাকে। আপনার সেভাবে সময়টা বাছাই করতে হয়। আ তো এটা সিমুলেশন টেস্ট মোড। আমি সাধারণত এটা বেশি ব্যবহার করেছি। কিন্তু অনেক সময় আমি খুব বেশি একটা হাতে সময় থাকতো না। আর যেহেতু এখানে অনেকগুলো টেস্ট রয়েছে, আমি আ জাস্ট একটা পার্ট পরীক্ষা দিতাম, বা দশটা কোয়েশ্চেন পরীক্ষা দিতাম, চারটা কোয়েশ্চেন পরীক্ষা দিতাম। আমি পরীক্ষা দিয়ে দেখতাম যে আমার কতগুলো সঠিক হয়। আপনি ধরুন অ্যা এখানে একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে হচ্ছে স্টার্ট now দিবেন এবং সাথে সাথে পরীক্ষা শুরু হয়ে যাবে। আপনি যখন এই ওয়েবসাইটে আ ধরুন ফাইভ পয়েন্ট ফাইভ পাবেন, আমি মনে করি যে আপনি তখন ভালো একটা মার্ক পাবেন অ্যাকচুয়াল পরীক্ষায়। কারণ IELTS online test dot com খুবই কঠিন একটা ওয়েবসাইট, এট লিস্ট আমি তা মনে করি। তো এখানে আপনি খুব সহজে আমাকে লগ ইন করতে হবে। আমি লগ ইন করছি না এই মুহূর্তে। আ তো আপনার খুবই সহজে এখান থেকে পরীক্ষার ডিটেইলসটাও জেনে নিতে পারেন, কীভাবে পরীক্ষাগুলো হয় এবং এটা অ্যাকচুয়ালি আ যে আমাদের IELTS টেস্টটা হবে রিয়াল লাইফে সেটার প্রতিবিম্ব। খুবই সুন্দর কোয়েশ্চেন, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো এবং অ্যাকচুয়াল পরীক্ষায় যেরকম হয় সেরকমভাবে তারা সাজিয়েছে। শুধু একটাই তফাৎ, এখানে পরীক্ষাটা একটু বেশি কঠিন হয়ে থাকে। এট লিস্ট আমার মতে। আমার অ্যাকচুয়াল পরীক্ষাটা খুবই সহজ মনে হয়েছিল। আমি এখানে মনে হয় না কখনো সিক্স পয়েন্ট ফাইভ এর বেশি উঠাতে পেরেছি, কিন্তু আমার অ্যাকচুয়াল পরীক্ষায় easily eight point five, seven point five এসে পড়ছিল। তো আমি যেটা বলছিলাম, আপনি যদি ঘরে বসে IELTS এর প্রিপারেশন নিতে চান, এটা হচ্ছে আপনার জন্য one of the best website. এখান থেকে আপনারা কিছু টিপসও পেতে পারেন। আপনারা এখানে নিয়মিত পরীক্ষা দিলে আর কিছু লাগবে না। এবার আসি আপনি কিভাবে হচ্ছে আপনার রাইটিংটা ইমপ্রুভ করবেন। নাও আমার হয়তোবা রাইটিং নিয়ে খুব বেশি একটা কথা বলা উচিত না, কারণ আমার নিজের রাইটিং খুব খারাপ গেছে। আ বাট আমি একটুখানি শেয়ার করতে পারি, সেটা হচ্ছে আপনার এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে ChatGPT। আপনি ChatGPT কে প্রতিদিন বলবেন যে আমাকে আ একটি করে টপিক দাও যেটা অ্যাকচুয়াল পরীক্ষার মতো হবে এবং সেই বিষয়ে আমি লিখবো এবং তুমি আমাকে সে বিষয়ে মার্কিং করবে এবং যে ভুলগুলো আমার হচ্ছে তা ধরিয়ে দেবে। তো এভাবে যদি আপনি, আমি বলতেছি, আপনি যদি এক সপ্তাহ কি দুই সপ্তাহ প্র্যাকটিস করেন আপনার যথেষ্ট ইমপ্রুভ হয়ে যাবে। এর চেয়ে বেশি কিছু লাগবে না। ChatGPT খুবই সুন্দরভাবে এটা করতে পারে। এখন আমি আপনাকে চাইলে একটা সুন্দর আ প্রম্পটও দিতে পারি। আমি এখানে খুব সহজভাবে বলেছি যে আমি IELTS এক্সামে পার্টিসিপেট করতে যাচ্ছি, তুমি আমাকে সাহায্য করতে পারবে কিনা? আমি তোমার সাথে টপিক ওয়ান ও টপিক টু এর ইমেজ শেয়ার করব এবং তার উপর ভিত্তি করে আমি লিখব এবং তুমি তার উপর ভিত্তি করে আমাকে মার্কিং করবে। যদি কোনো ভুল হয়ে থাকে তুমি সেটি খুঁজে বের করবে এবং তা তুমি আমাকে দেখাবে এবং আমি কিভাবে উন্নতি করতে পারি সে বিষয়টাও তুমি আমাকে দেখাবে। এবং সর্বশেষে আমি বলে দিয়েছি যে এটা হচ্ছে IELTS একাডেমিক। তো সে বুঝে গেছে কি করতে হবে। এখন আমি জাস্ট হচ্ছে এখানে ছবিটা অলরেডি নিয়ে এসেছি এবং আপনি কি করবেন, সেই ছবি অনুসারে ইচ্ছে মতো লিখবেন, আ নিয়ম অনুসারে অবশ্যই, এবং সেটা ChatGPT কে দিবেন এবং সে আপনাকে সাথে সাথে মার্কিং করবে। এই মুহূর্তে আমার মাথায় কিছু আসছে না, তাই আমি এই বিষয়টা লিখতে যাচ্ছি না। আমি শুধু হচ্ছে তাকে ছবিটা দিয়ে দিচ্ছি। তো সে খুব সুন্দরভাবে হচ্ছে সেটা বুঝে গেছে এবং আপনি সেই অনুসারে ইমপ্রুভ করতে পারেন। তো আপনি স্পিকিং এর জন্য যে ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে app dot small talk two dot me এই ওয়েবসাইট। খুবই কঠিন একটা নাম। আমি আ লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব আম এসে কমেন্ট সেকশনে। আ প্রথমে আপনাকে অবশ্যই এখানে লগ ইন করতে হবে। আ আপনার IELTS exam কবে? আমি এখানে দিয়ে দিচ্ছি দুই মাস পরে। আ আমি আশা করব আপনার তিন মাসের জন্য এট লিস্ট প্রিপারেশন নেবেন। কিভাবে খুঁজে পেয়েছো? অবভিয়াসলি গুগল সার্চ, এগুলো খুব বেশি একটা ম্যাটার করে না। তারপর হচ্ছে আপনি Google এর মাধ্যমে বা আপনি যেভাবে চান সেভাবে লগ ইন করবেন এবং আপনি লগ ইন করে ফেলেছেন। তো এখন আপনি কি করবেন? এখানে স্টার্ট দিয়ে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে সে আপনার fluency, grammar, pronunciation, interaction, vocabulary সবকিছু দেখবে। যখন আপনি দেখবেন যে আম আ কিভাবে বলি? এই গ্রাফটায় কোনো একটা জিনিস কম আছে। আ ধরুন আপনার গ্রামারে খুব বেশি একটা পয়েন্ট হচ্ছে না। তখন আপনার বুঝতে হবে যে আপনার গ্রামারটা আরেকটু ইমপ্রুভ করতে হবে। যখন ফ্লুয়েন্সি দেখাবে একটু কম, তখন আপনার বুঝে নিতে হবে যে আপনার ডাবলের গতিতে যে কথা বলা, আপনি সেভাবে কথা বলে যেতে পারছেন না। আ ভোকাবুলারি হচ্ছে আপনি খুব বেশি একটা ওয়ার্ড ইউজ করছেন না। আপনি একটা ওয়ার্ডই ননস্টপ ইউজ করে যাচ্ছেন। যদি ভোকাবুলারি কম থাকে তাহলে আপনি সেটা বুঝে নেবেন। ইন্টারেকশন, যে বিষয় নিয়ে প্রশ্ন করা হয়েছে, যে বিষয় নিয়ে কথা তোলা হয়েছিল সেই বিষয়ে আপনি খুব বেশি একটা কথা বলেননি বা ঠিকভাবে কথাটা বলেননি। প্রনাউন্সিয়েশন, আপনি যে কথাগুলো বলছেন তার উচ্চারণটা ঠিক হয়নি। তো আপনি এখান থেকে খুব সহজে বুঝে নিতে পারেন যে আপনার কোথায় সমস্যা হচ্ছে এবং আপনি সে অনুসারে ইমপ্রুভ করতে পারেন। তো এইটা হচ্ছে আমার মতে one of the best way ঘরে বসে IELTS এর প্রিপারেশন নেয়ার। আম কিন্তু হ্যাঁ, আম গিয়ে শেখারও একটা ভালো গুণ রয়েছে। আপনি অনেক কিছু সেখান থেকে শিখবেন, অনেক নতুন কিছু তারা বলে দিবে, অনেক টিপসও পাবেন। তো আপনারা সেটাও করতে পারেন। আ আমি নিজে কয়েকজন ইউটিউবার ভিডিও দেখেছি। বাংলাদেশি না, আমি যে ইউটিউবারদের দেখেছি তারা সব বিদেশি ছিল। সো সেটা আমাকে হেল্প করেছে। আ আ কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের অনেক ইউটিউবার ভিডিও দেখে নিতে পারেন। আমি ফিউচার শেয়ার করব যে আপনারা কাদের থেকে সাহায্য নিতে পারেন বা আমি কোন ইউটিউবারদের থেকে বেশি অনুপ্রাণিত হয়েছি। আ হয়তোবা সেটা কিছুটা হেল্প করবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে। থাকবেন, ভালো থাকবেন। বিদায়।